আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার চারটা মেয়ে আছে আর দুইটা ছেলে আছে। এখন মেয়ে বড় যে মেয়েটা খুব সুন্দর, সব মেয়ে খুব সুন্দর। বড় মেয়েটা কি করে প্রতিদিন রাত্রেবেলা যে ফোনে কথা বলে। এখন আমি বলছি রাতের বেলা কার সাথে কথা বলস? একের সময় এক এক বান্ধবীর কথা বলে, আমাকে ফোন দিছে, তোমাকে ফোন দিছে, আবার বলে কথা বলি না, মোবাইল টিপটাছি। দিনের পর দিন খালি অজুহাত দেখায়। একদিন তাকে তাকে থাইকা দেখি কি ছাড়ার লাগে ভালোই কথাবার্তা বলে। এখন আমি মোবাইলটা হাতের থেকে টান দিয়ে নিয়ে বলি, কে আপনি, কেডা, ওর লাগে কেন এত কথা কন? আমারে কয় আসসালামু আলাইকুম। আমি কইলাম তো সালামের গোষ্ঠী কোথায়? কিরে তুই সালাম দাস কি লিগা? আ তোর কি লাগে আমি? তুই কি লিগা আমার মায়ের লাগে রাতের বেলা কথা কস? আ তোর পাইলে তোর জুতা দিয়ে পিঠে টান করতাম, খারাপ স্যামরা, আমার মায়ের লাগে কথা কস। আ কি কমু, আজকাল পোলাহানের কথা বাপু কিচ্ছু কওয়া যায় না। ওই স্যারেরা তো যা কইছে আমি, ওর স্যারা জিদ উঠতে গেছে গা, যে যে মাইয়ের লেগে আমার লাগে এই এত বড় অপমান হলো, আমার আমার মায়ের জিদ করে বিয়া করে ছাড়বো। বাস মাইয়াটা তো বেশি ভালো না, ওই তলে তলে হে স্যার লাগে করছে যোগাযোগ। স্যারা কি করছে, এই আমার মায়ের পড়া পড়া ওকে বাড়িতে লয়ে গেল। এখন বিয়ে শাদি করবো, এখন মায়ের গার্জেন খবর দেয়। এখন আমি কইলাম আমি যাবো না, আমার জামাইরে না করলাম। জামাই কয় আমিও যাবো না। কেউ যাইব না। চিন্তা করলাম কেমন না কেমন, রাগ করে তো লাভ নেই। পরে আমার জামাইরে বুঝা হুনা পাঠাইলাম, বেটা গেল। যাইয়ে দেখলো স্যারা এত গরিব মানুষ, স্যারা বাড়ি ঘর নাই। এখন মাইয়াটার এত বোঝান বুঝায়, তোর এখনও সময় আছে, তুই চল, তোর বিয়ে বনার দরকার নেই কা, তুই চল। এখন মাইয়া তো বুঝতে পারে না। মাইয়ার এক কথাই, আমি ওরে পছন্দ করি, ওর কাছে থাকুন।
বাস ওই যে কথা আছে না, পীড়িতের পেতনিও ভালো, থাক মাইয়া যেহেতু থাকবি তাহলে থাক, তোর দিয়ে গেলাম। পরে মাইয়া রইল, ও মাইয়ার বাপে বিয়ে শাদী পড়া দিল, আমি তো আর যাই নাই। তো যাই হোক, বিয়ে শাদী পড়ার পরে কথা আছে না, অভাব যখন সংসারে আসবে ভালোবাসা জানলা দেয় তখন পলাইব। এখন বিয়া যে করলো, মায়ের তো কামাই করে খাওয়াইতে পারে না। আজকে ফুবুর ফুবুর ঘরে, কালকে আর একজনের ঘরে, পরশু অমুকের ঘরে, জামাই নেই কাজ কাম। ফুলের মধু কয়দিন থাকে? ফুলের মধু খাইয়ে খাইলে কি আর পেট ভরবো? কামাই করে পেটে দুগা ভাত দেওয়ান লাগবো না? বাস সারা তো কাজ কাম করতে পারে না। পরে ছেড়া কি করলো, আমাকে বাড়িতে এলো। মাইয়া যোগাযোগ করলো যে মা আমরা তো অনেক কষ্টে আছি, আর ওরা সত্যি অনেক কষ্টে আছে, এই জন্য কষ্ট দেখা আমি আমাকে বাড়িতে লই এলাম। এখন দেখি কি ভাই, মাইয়া তো কি লেগা না খাইয়া হইলো ভাঙ্গাচোরা ঘরের মধ্যে হইলো থাকতে চায়। যে জামাই চেহারা রাজপুত্রের মতন চেহারা, এত সুন্দর পোলা কেউ পোলা থুয়ে কি কেউ জায়গা ছাড়া বাপ মনে করে হালাত হয়ে গেছে গা, এত সুন্দর পোলা। পরে পোলাটার চেহারা দেখে আমার কাছে ভাল লাগলো। মাইয়া কি হুদেই পছন্দ করছে জামাই রে, মাখনের মতন চেহারা, গাল দুটো আপেলের মতন, ঠোঁট দুটো একেবারে গোলাপ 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 ফুলের মতন, কি বলবো, গোলাপের যে কালারটা ওই গোলাপি কালার ঠোঁট, এত সুন্দর চেহারা, এত সুন্দর তার সুমধুর কণ্ঠ, কণ্ঠটা শুনে আমার কাছে খুব ভালো লাগলো। এখন প্রথম দেখাতেই জামাইরে দেখে তো আমি একেবারে পাগল হয়ে গেছি। এখন আমি চিন্তা করি যে জামাই জামাই, এই জামাই মনে হয় ঠিক মতন আমার মাইয়ার সুখ দিতে পারছে, এই জন্য তো আমার মাইয়া জামাইরে ছাড়া কিছু বুঝে না, ভাঙ্গাচুরা ঘরের মধ্যে থাকতে চায়। আর আমি কি একটা বুড়া খবিসের লগে সংসার করি, এই বুড়া খবিসটা আমার দিকে ফিরেও চায় না। দশ বছর ধরে বুড়া খবিস আমারে কিছুই করবার পারে না। তো চিন্তা করলাম জামাইরে ভালো করে আদর যত্ন করুম, বাস জামাইরে ভালো করে আদর যত্ন করা ধরলাম। করার পরে জামাইয়ের পছন্দ পছন্দ চিংড়ি মাছের চচ্চড়ি, দেশি চিংড়ি মাছ, ইলিশ মাছ, বড় বড় ডিমা ইলিশ মাছ জামাইরে নিজের হাত দিয়ে খাওয়া দিই। আমার কয়, শাশুড়ি আম্মা আপনি কত ভালো মানুষ, বিয়ার আগে মোবাইলে যখন আমার বকা দিলেন তখন আমার বুকটা ভাঙ্গা চুরমার হয়ে গেছে গা। এই জিদ করে তো আমি আপনার মেয়ের বিয়ে করছি। তখন আমি বলছি, বাবা আমার মনে হয় বকাই মনে তোমার লাগে সৌভাগ্য ছিল, কারণ বকা দিছে দেখে তোমার জিদ উঠছে, আর জিদ উঠছে দেখে আমার মাইয়ার তুমি বিয়ে করে দেখাইলা, ভালো হয়েছে। এখন তাহলে তার আমি তোমারে এই এত সুন্দর করে তো তোমার ভাতও মেখে খাওয়াইতে পারতাম না। পরে কয়, হ আম্মা, কথা আছে না, বউ আমার যেমন তেমন, শাশুড়ি আমার মনের মতন। বাবাজি তুমি এটাই মনে করবা, তোমার শাশুড়িটা তোমার মনের মতন। বাস শাশ জামাইয়ের মন আমি ইচ্ছা মতো জোগাড় চললাম। এখন তো জামাই সব বিষয়ে আমার সাথে আলাপ করে। জামাইরে মাঝে মধ্যে কই, জামাই বাবুজি, এই যে তুমি এত ভালো চাকরি পাইছো, ভালো চাকরি করো এখন, আগে তো আসছিল না, মায়ের অনেক কষ্ট পাইছে, কিন্তু তুমি তো অনেক সুখ দিয়ে রাখছো দেখে তো মায়েরা এই ঘর দূর না থাকলেও তোমার কাছে থাকতে চাইছে। কিন্তু তুমি যে এখন ভালো চাকরি পাইছো, এনে যে কাম করবা, এনে কিন্তু মাইয়া মাসের লগে সম্পর্ক করো না, তাহলে কিন্তু আমার মাইয়া কিন্তু ভীষণ কষ্ট পাইব। কয় কি বলেন আম্মা, এনকে যে মাইয়ারা এরা তো আপনার মতনও সুন্দর না, আর আপনার মাইয়া তো দূরের কথা, এই মাইয়া করছে আপনি কত সুন্দর, আর আমি এই সমস্ত মাইয়াদের দিকে নজর দিন, জীবনেই প্রশ্নই আসে না। পরে আমি যখন ভুল শুনলাম যে সত্যি ওই মায়া করছে আমি অনেক সুন্দর, আমার মাইয়ার জামাইয়ের মুখ থেকে আমার প্রশংসা শুনতে আমার এত ভালো লাগে ধারণার বাইরে। বাস আমি তো আরও খুশি হয়ে গেলাম গা। পরে একদিন মাইয়ার জামাই মাইয়ারা কইতাছে, চল তোরা মার্কেট করে দিই। কয় না তোমার লাগে যাবো না, তুমি মাঝে মধ্যে কিপটা পানা করো, একটা জিনিস পছন্দ হলে বেশি টাকা হইলে নিতে চাও না, তুমি আমার টাকা দিয়ে দাও, আমার আমি পছন্দ অনুযায়ী বাজেট অনুযায়ী কিনে আনো। তখন জামাই বাবা যদি দশ হাজার টাকা দিয়ে দিল, বাস মাইয়া গেল গা। আর মাইয়ার বাপে তো অফিসে কাজে গেছে, কিন্তু বাড়িটা ফাঁকা, আমি আর জামাই বাবাজি। তখন ওই সুযোগে জামাই লাগে একটু ঢুললা ঢুললা কথা কইলাম। জামাই তো আমার লগে বন্ধুর মতন করে চলে, সব কথাই কয়। কয় আম্মা আপনি যেভাবে ঢুললা ঢুললা আমার সাথে কথা কইতাছেন, তাই এইভাবে যদি ঢুলে ঢুলে আপনি আমার সাথে কথা কইতাছেন, শরীরটা তো গরম হয়ে যাবো গা। আমি কই বাবাজি গরম হইলে সমস্যাটা কি, গরম করো। আমি গরমও করতে পারি আবার ঠান্ডাও করতে পারি, কোনো সমস্যা নাই। গরম হইব আমি ঠান্ডা করে দিই। কয় সত্যি আম্মা আপনি ঠান্ডা করতে পারেন? আমি বললাম হ বাবাজি, জামাই শাশুড়ি আজকে নীলা খেলা খেলবো, দেখো কত মধুরভাবে আমি তোমাকে আনন্দ দিই, তুমি আমার মজা পাইলে মাইয়ার কথা ভুলেই যাবা। বাস জামাইয়ের লগে আমি এমনভাবে আনন্দ করলাম, জামাই তো এখন আমার ছাড়া কিছু বোঝে না। যখনই সুযোগ পায় তখনই শাশুড়ি আম্মা কাছে আহ, যখনই সুযোগ পায় শাশুড়ি আম্মা কাছে আহ। মাইয়ারে পাঁচ হাজার দেওয়া পরে দশ হাজার দেওয়া পরে মার্কেটে কথা বলে, মাইয়া তো উড়া দুরা রো লোদ দেয়, দৌড় মারে। কিন্তু ওদিক দিয়ে বাড়িটা ফাঁকা হয়ে গেলে গা, তো জামাই যে কি ফুর্তিগুলা করে আমার সাথে। যাই হোক বন্ধুরা, এরকম ফুর্তি করতে করতে একদিন সবার চোখে ধরা পড়ে গেলাম। তখন আমাকে যে লজ্জা দিছে, যে ঘৃণা দিছে, আমার জীবনে তোর শিক্ষা হয়ে গেছে গা যে যতদিন বাঁচি মাইয়া জামাইয়ের দিকে কোনো নজরে তাকাইম না। তাই আপনাদেরকে বলতেছি, যারা মাইয়া জামাইয়ের দিকে কোন নজরে তাকান, খবরদার, এটা মারাত্মক গুনাহ, ভয়ানক গুনাহ। এ ধরনের কাজ থেকে আপনারা দূরে থাকেন। আমার যে ভুলটা হয়েছে আমি চাই না আমার মতন অন্য কেউ এই ভুলটা করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।